আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আলম হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি এটা M25L। এটা আজকে মেশিনটি ভিডিও করার উদ্দেশ্য হলো ডেলিভারি উদ্দেশ্য। এই মেশিনটি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, এই কারণে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। মেশিনটি যাচ্ছে যশোরের পাশের জেলা মাগুরা, মাগুরা মোহাম্মদপুর। যে ভদ্রলোককে দেখছেন আপনারা, ইনি মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করছেন। উনি সরাসরি অনলাইনের মাধ্যমে দেখে আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে মেশিনটি কিনে নিয়ে যাচ্ছেন। এবং এই মেশিনটি উনি আগেও কয়েকটি মেশিন দেখছে আমাদের এই মেশিনটি চালানো, সেইগুলো দেখে এসে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করে নিয়ে যাচ্ছেন। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো M25L। তো M25L দেওয়ার কারণ এইটা হলো লিফট সিস্টেম, যেটা আপনার খোলটা অটোমেটিকলি উপরে উঠে যাবে। এবং আমরা এই মেশিনটি আশা করি সবসময় আগেও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম। এই মেশিনটির পেনিয়াম দেওয়া হয়েছে 100% MS still বা মাইল্ড স্টিল বলা হয়। এবং মেশিনের পায়া থেকে শুরু করে প্রতিটা অংশে হেভি ডিউটি অ্যাঙ্গেল সহ জাহাজের প্লেটের বডি দিয়ে তৈরি করেছি আমরা। এবং আমরা প্রতিটা মেশিনের প্রতিটা ঘূর্ণায়মান অংশে বিয়ারিং ব্যবহার করেছি, অনেকে বুশ ব্যবহার করে। মেশিনটির প্রোডাকশন ক্যাপাসিটি হলো প্রতি ঘন্টায় 40 থেকে 50 কেজি পর্যন্ত আপনার প্রোডাকশন সরিষা ভাঙাতে পারবেন। এছাড়াও মেশিনে আপনার তেল, তিসি, সরিষা, কালোজিরা, নারিকেল এবং সূর্যমুখীর বীজ সহ অনেক কিছু ভাঙাতে পারবেন। যারা এই মেশিনটি আমাদের কাছে নিতে ইচ্ছুক, আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে 09111164804, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। আমরা মেশিনে যেই পুলিটি ব্যবহার করেছি এই মেশিনটির পুলিটা হলো 30 ইঞ্চি ডাবল বেল্টের। কেউ চাইলে ভি বেল্টেও ব্যবহার করতে পারবেন, অনেকে আছে যারা ভি বেল্টে চালাইতে রাজি নয়, তারা ফ্ল্যাট বেল্টে চালাতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের অন্যান্য বিভিন্ন মডেলের সরিষার তেলের মেশিন আমাদের কাছে পাবেন। আমরা এই মেশিনটির প্রাইস রাখছি 1,10,000 টাকা। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তারাও ক্যাশ অন ডেলিভারিতে মেশিনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা মেসার্স আলম হার্ডওয়্যার, রবীন্দ্রনাথ সড়ক এবং আমাদের অফিস মোল্লাপাড়া, যশোর, যেটা মনিহার পিছনে। এবং এছাড়াও বিভিন্ন রকমের মিল অ্যান্ড মেশিনারি আইটেম সহ আমরা বিভিন্ন রকমের মেশিন আমাদের প্রতিষ্ঠান থেকে সাপ্লাই দিয়ে থাকি। এবং যারা আপনারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।